সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে পারি নাই। বস থাকে বস থাকে ভোর হয়ে গেছে। তো ভাবলাম একটু বৃষ্টি কম হলো দু একটা বলদ জোড়ার দাম জানি যে কুরবানির পরেও কত বলদ গরুর আমদানি হয়েছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। তো দর্শক এগুলো সব বলদ গরুর আমদানি, ভিতরে ওই সাইডে আরও আছে, তো দেখাবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা জোড়ার দাম জানাবো যে আজকে এই হাড্ডি সার খামারের উপযোগী বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে। ঠিক আছে দর্শক, যেখানে সুন্দর একটা স্মার্ট কোয়ালিটির আছে। ভাই সালামু আলাইকুম।
চলছে ভাই বলদ গরু।
সালাম দিছি ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালাম আলাইকুম।
এই জোড়াটার দাম কেমন রাখছেন বলতে হবে?
ভাই দাম চাও দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
চল্লিশ পাঁচচল্লিশ,
দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ দাম দেয়। দাঁত কি ফুল হয়ে গেছে?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত, মার্শাল্লাহ। দর্শক চার দাঁত ছয় দাঁত বয়স আছে। তো এরকম বলদ জোড়ার আমদানি বলছি দর্শক খুবই আছে হাটটাতে। ঈদের পরও এরকম আমদানি কালেকশন হয়েছে, যেটা একটা হাড্ডি সার। দর্শক এটারও দাম জানবো অবশ্যই কেমন দাম রাখছে। এদের সাথে একটু এটার দাম জানি, এটার দাম কেমন রাখছে শুনি। দর্শক বলছে ওনার আমদানি, কয়টার দাম জানবো কোন? চাচা কত দাম চাচ্ছেন বাবা এটার?
দাম দুশো পঁচিশ বা
দুই লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
ষাট বাষট্টি পঞ্চাশ,
বুঝতে পারছি। একটা বিক্রির দাম বলবেন যে জোড়াটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আশি নিচে দেওয়া যাবে।
আশির নিচে দেওয়া যাবে না দর্শক, আশির নিচে দিতে পারবে না চাচা বলছে। এক লক্ষ আশি হাজার এর কম হবে না। কাস্টমারের দাম দর করতেছে, অনেক কাস্টমার লাগছে, দাম দর হচ্ছে। তো এটা তো দাম জানতে চাইলাম, যেহেতু দামটা জানি। ভাইজান সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দুইশো
দুই লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দর দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ ষাট
বুঝতে পারছি। একটা বিক্রির দাম বলবেন যে আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
আশি হাজার।
আশি হাজার। দর্শক ভাই বলছে আজকের বাজারে এক লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি হবে, এরকম হলে বিক্রি হবে না। তো এগুলো হচ্ছে খামারের উপযোগী দর্শক, দুই হাজার পঁচিশ সাল কুরবানি করতে পারবেন কিংবা কুরবানির আগেও বিক্রি করতে পারবেন। ঠিক আছে দর্শক, আমি ভিতর ঢুকবো। দর্শক ভিতরটা এখন ঢুকি নাই, তবে দাম জানতে জানতে হলে ভিতর ঢুকে যাবো, অল্প অল্প রাস্তায় ঢুকি। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
বিক্রি হচ্ছে
বিক্রি হয়ে গেছে কত দে?
এক লাখ চৌরাশি।
এক লাখ চৌরাশি। দর্শক এক লক্ষ চৌরাশি হাজার টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেছে। একটু দেখাই দর্শক, ভালো হয়েছে এগুলো, মোটামুটি সুন্দর আছে। হাড্ডির সার তো এক লক্ষ চৌরাশি হাজার টাকা দিয়ে বিক্রি করছে এটা। তো বৃষ্টির কারণে সব গরু গাগুলো ভিজে গেছে, দাম জানার চেষ্টা করবো।
ভাইজান কেমন দাম চাচ্ছে জোড়াটার?
দুশো দশ আছে।
দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে,
দাম এক না এক কথা কষে হলে
তারপর একটা আইডিয়া দিবেন।
ষাট হাজার কষে।
বুঝতে পারছি। তো আজকের বাজারে মনে হয় কেমন টাকা হলে বিক্রি করা যাবে চাচা? এটা কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে আজকের বাজারে?
আজকে বাজারে দিয়ে ধাক্কা
হ্যাঁ, দুইয়ের ধাক্কা দর্শক, দুই লক্ষর মতন হলে বিক্রি করা যাবে আজকের বাজারে। তো মার্শাল্লাহ দর্শক, আমি বলছি যথেষ্ট আমদানি কালেকশন আছে। এটা অকল সুন্দর আছে, ছোটোখাটো মানে গুডুম গাডুম চেহারা। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা জোড়াটার?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দিচ্ছে, তাই না? দাঁত কয়টা করে আছে? ছয় দাঁত করে আছে। তো একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে এই জোড়াটা বিক্রি করা যেতে পারে?
ও সত্তর আশি,
সত্তর আশি হাজার। দর্শক দুইশো সত্তর আশি হলে জোড়াটা বিক্রি হবে আজকের বাজারে। তো আপনারা দেখবেন দর্শক, এরকম বলছি বলদের অনেক ভরপুর আমদানি কালেকশন আছে মার্শাল্লাহ। এটা এবার সুটামদের মাংস হিউজ ফুল আছে এটার। মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকের এই জোড়াটার?
আড়াইশো ভাই।
আড়াই লক্ষ চাচ্ছেন মার্শাল্লাহ। তো কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
তিরিশ সাতাশ।
বুঝছি দুই লক্ষ তিরিশ সাতাশ। দর্শক যার যেরকম পথ এরকম দাম দিচ্ছে, কিন্তু ভালো স্মার্ট। এটা তো খুবই স্মার্ট, সুন্দর, মোটা তাজা আছে, দেখতে শুনতে মার্শাল্লাহ খুবই ভালো। তো মহাজন আজকে একটা বিক্রি আইডিয়া দেন যে আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে? দর্শক অনেকটাই সুন্দর আছে। তো যেহেতু কথা বলতেছে তো তা দুই লক্ষ এক লক্ষ দুই লক্ষ তিরিশ সাতাশ এরকম দাম করতেছে। আমি এগুলোর দাম জানি একটু। দর্শক অনেক চাপ থাকে হাটের মধ্যে, ভিডিও করা যায় না, আজকে একটু ফাঁকা ফাঁকা আছে বৃষ্টির কারণে। সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
দাম একশো নব্বই দাম।
এক লক্ষ নব্বই হাজার দাম করতেছে, বুঝতে পেরেছি। দাঁত কয়টা করে আছে? দাঁত কয়টা করে আছে? দুইটা করে। তো কত হলে মনে বিক্রি করবেন?
দুটো হলে
দুই লক্ষ হলে, মানে দশ হাজার টাকা কম হয়ে যাচ্ছে। দর্শক এক লক্ষ নব্বই দাম দিচ্ছে, তারপরও দিচ্ছে না ভাইরা, দুই লক্ষ হলে দিয়ে দেবে জোড়াটা। তো এখানে আমার আরেকটা মহাজন আছে, ইনি প্রত্যেকটা হাটে জয়পুরহাট নতুন হাটে পাঁচবিবি হাটে বলদের আলাদা আমদানি কালেকশন করেই থাকে, প্রত্যেকটা হাটের দিকে আমদানি থাকে। এই যেখানে সালাম আলাইকুম, আজকে কতগুলা বলদ নিয়ে এসছেন? আপনার কয় পিস আছে?
ছয় পিস।
ছয় পিস। বেচা বিক্রি কেমন হয়েছে? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বেচা কিনা একটু কম। তো তারপরে আজকের বাজারে কেমন টাকা দাম রাখছেন এটার?
দাম রেখেছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারকে দাম দর দিচ্ছে পনেরো বলে, তাই না?
পনেরো কয়।
কত টাকা হলে আজকের বাজারে এই জোড়াটা বিক্রি করা যাবে?
পঁচিশ।
পঁচিশ হলে। দর্শক লিগ্যাল কথা বলছে, যেহেতু মহাজন মানুষ তো ওগুলা ভাও দাম চাইবে না, ভাও কথা বলবে না। দুইশো পঁচিশ হলে বিক্রি হবে। দর্শক বলছে এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছি না এতে ডাবল আমদানি হয়ে থাকে। তো দেরি করতেছি না, সংক্ষেপে দু একটা জোড়ার দাম তো জানার শোনার চেষ্টা করতেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, না হলে আবার বলছি ডিসলাইক করে চলে যাবেন। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
চাউছি ভাই আড়াইশো ভাই।
আড়াই লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে ভাই?
করছে ভাই।
কেমন দাম করছে?
এই কথাটা আপনার কয় যায় না।
আচ্ছা ঠিক আছে, একটা বিক্রির দাম বলেন যে এত টাকা হলে বিক্রি করা যাবে আজকের বাজারে, কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ভাই আমার মার উপরে চল্লিশ চাউছি ভাই।
বুঝতে পারছি। দর্শক ভাই দুশো চল্লিশ চাচ্ছে, মানে যেহেতু কাস্টমার দাম দর করতেছে তো ওই জন্য ভাই একটু লিগাল তথ্য দিতে ভয় পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। দর্শক কাস্টমার দাম করতেছে তো ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। কটা দাম জানবো কোন দাম জানতে জানতে আপনাদের মাথা ঘুরে যাবে। এটা একটু হাড্ডি সার আছে। চাচা এই দর দাম কেমন রাখছেন? আপনি চাচ্ছেন কত? আড়াই লক্ষ চাওয়া হচ্ছে। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যাবে? বুঝতে পারছি। দর্শক আড়াই লক্ষ দাম রাখছে চাচায়, দুই লক্ষ হলে বিক্রি করে দিবে। তো এরকম অনেক অনেক আমদানি, অনেক কালেকশন ভরপুর বললে বলা পারেন। তাই আমি বলছি সবার দাম জানা অসম্ভব মুশকিল। সংক্ষেপে দু একটা দাম জানি, সেটা একটু দাম জানি। এটা দাম দর হচ্ছে, দাঁত দেখেছে এখানে দর্শক, দাঁত দেখা হচ্ছে তো এটার। চাচা কয়টা দাঁত আছে? কয় আট দাঁত। দাম করতেছেন? দর্শক দেখাশোনা হচ্ছে, দেখাশোনা হচ্ছে, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো অন্যরকম, এর সাথে ভালো একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।